আর একটা মাইলস্টোন পেরোলাম। ফোক গানটা যেটা কালামধু রিলিজ হয়েছে, তাতে লোকেও নাচছে, এরকম ভিডিও আমাকে পাঠিয়েছে, আমার বেশ মজা লাগছে। এরকম তো আমার আগে কোনোদিন হয়নি। না, আমার কোনোদিনই ছিল না, আমি গান লিখবো কোনোদিন ভাবিও নি। এমনি হঠাৎ বসে বসে একটা লেখা লিখেছিলাম। আমি লেখালেখি করি এমনি জাস্ট অবসর টাইমের জন্য। এই গানটা আমি একবার শিলাজিৎকে দেখিয়েছিলাম, শিলাজিৎ বলেছে, এটা চমৎকার হয়েছে, এটা আমি সুর করবো। তখন আর শিলাজিৎকে দিয়ে সুর করানো হয়নি। তাই এই সিনেমায় যখন আমরা গান খুঁজছিলাম একটা ফোক হবে, তখন আমি রণজয়কে পাঠাই গানটা, রণজয় সুর করে পাঠায়, আমার দারুণ সুর হয়েছে, এটাই আমরা ইউজ করবো।
দু চোখ মুগ্ধ পাঠক তোমার চোখে স্থির।
ফাইনালি আজকে গুড বাই মাউন্টেনের মিউজিক লঞ্চ, কি বলবে প্রথমে সেটা নিয়েই?
আর একটা মাইলস্টোন পেরোলাম এবং আমার ছবিতেই প্রথম কম্পোজড মিউজিক ব্যবহার হচ্ছে এবং আমি ভীষণ খুশি যে দুটোই গানই এত সুন্দরভাবে রণজয় কম্পোজ করেছে এবং দুটো গানই রিলিজড হয়েছে এবং রিয়াকশন খুব ভালো, আস্তে আস্তে আরও বাড়বে। এবং আজ এই যে ফোক গানটা যেটা কালামধু রিলিজ হয়েছে, তাতে লোকেও নাচছে, এরকম ভিডিও আমাকে পাঠিয়েছে, আমার বেশ মজা লাগছে। এরকম তো আমার আগে কোনোদিন হয়নি, তো সব মিলিয়ে বেশ ভালো লাগছে। আর আজকে তো অ্যালবামটাও রিলিজ হয়েছে, সব গানগুলো শুনতে পাবেন। চমৎকার গেয়েছে পৃথা, চমৎকার গেয়েছে শাওনি, রণজয় তো কোনো তুলনাই নেই, এত ভালো মিউজিক অ্যারেঞ্জমেন্ট এবং কম্পোজার এবং বিজিএম, এই ছবিতে বিজিএমটা একটা বিরাট পার্ট। আর একটা আর এই মানে তমোঘ্ন বোধহয় গানটা লিখেছে, হ্যাঁ তমোঘ্ন গানটা লিখেছে উত্তর সাজি, ভীষণ ভালো লেখা হয়েছে গানটা। তো এটাই, গানটা চলুক, গানটা মুখে মুখে ফিরুক, লোকে গানটা বহুদিন মনে রাখুক, এটাই চাই।
তুমি নিজেও একটা গান লিখেছো, মানে এই গান লেখালেখি এই বিষয়টা কি মানে সবসময় ছিল নাকি?
না, আমার কোনোদিনই ছিল না, আমি গান লিখবো কোনোদিন ভাবিও নি। এমনি হঠাৎ বসে বসে একটা লেখা লিখেছিলাম। আমি লেখালেখি করি এমনি জাস্ট অবসর টাইমের জন্য। এই গানটা আমি একবার শিলাজিৎকে দেখিয়েছিলাম, শিলাজিৎ বলেছে, এটা চমৎকার হয়েছে, এটা আমি সুর করবো। তখন আর শিলাজিৎকে দিয়ে সুর করানো হয়নি। তাই এই সিনেমায় যখন আমরা গান খুঁজছিলাম একটা ফোক হবে, তখন আমি রণজয়কে পাঠাই গানটা, রণজয় সুর করে পাঠায়, আমার দারুণ সুর হয়েছে, এটাই আমরা ইউজ করবো। তো
একদম। দর্শকদের জন্য কি বলবে?
25শে জুলাই রিলিজ করছে আমার ফিফথ ছবি, ঠিক 2 বছর বাদে নিহারিকার আর একটা ছবি রিলিজ করছে আমার। আপনারা আসবেন, আমি যেটুকু আজ যেটুকু এগিয়েছি, যেটুকু যেতে পেরেছি, সমস্ত কিছু দর্শকদের জন্য আর কিছু সাংবাদিকের জন্য, আপনাদের জন্য। এটা সত্যি করেই বলছি, বাই হার্ট বলছি। তাছাড়া খুব একটা বেশি ব্যাকআপ বাই আমি পাই না, but thank you very much for all the support from audience and from the journalist. Thank you.